ডেফতফ কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমি সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আজকে অফ কোরআন ইউটিউব চ্যানেলের বাংলা ভাষ্যে আমরা একশো তো ছয়চল্লিশ নম্বর পর্ব উপস্থাপন করব ইনশাল্লাহ এই পর্বে আমরা পবিত্র কোরআনের সুরা মারিয়ামের আয়াত চৌত্রিশ থেকে আয়াত পঞ্চাশ তেলাওয়াত করব ইনশাল্লাহ আজকের তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ চার পৌষ চৌদ্দ বত্রিশ বাংলা খ্রিস্টন বা বঙ্গাব্দ এবং সানি মাসের সাতাইশ তারিখ চৌদ্দ শত সাতচল্লিশ হিজড়ি আমরা অফ কোরআন ইউটিউব চ্যানেলে ইংরেজি ভাষ্যে এবং বাংলা ভাষ্যে দুটো আলাদা আলাদা উপস্থাপন করেছি করে যাচ্ছি বাংলা ভাষ্যে পবিত্র কোরআনের অর্ধেক শেষ হয়েছে আর অর্ধেক বর্তমানে চল চলমান আমরা শুরু করেছি মাত্র তিন পর্ব আগে মরিয়াম দুটি পর্ব ইতিমধ্যে হয়ে গিয়েছে একশত চুয়াল্লিশ এবং একশত পঁয়তাল্লিশ নম্বর পর্ব সুরা মারিয়ামের সম্বন্ধে কিছু কথা আমরা একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ নম্বর পর্বের প্রারম্ভে বলেছি আজকে সংক্ষিপ্তভাবে বলি যে এই সুরাতে আল্লাহ রব্বুল আলমিন যা যা জিনিস সম্বন্ধে গুরুত্ব দিয়েছেন সেগুলো হলো জাকারিয়া এবং ইয়াহিয়া মারিয়াম এবং ইসা ইব্রাহিম এবং মুসা ও হারুন ইসমাইল ইদ্রিস ইনারা আল্লাহ সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত ছিলেন পৃথিবী থেকে কোন নবী বিদায় নেওয়ার পরই তার জাতির মধ্যে তৈরি হয় নানান বিভাজন এমনকি শেষ পর্যন্ত তারা আল্লাহর সাথে ভয়ানক শিরকে জড়ায় এর পরিণতিতে নেককার ও বৎকার এই দুই শ্রেণীর পরিণতি দুই রকম এক পক্ষ থাকবে সম্মানিত অতিথির আসনে আর এক পক্ষকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে নবী জাকারিয়া আলাই ইসলাম আল্লাহর কাছে একটি পুত্র সন্তান চেয়ে দোয়া করেছিলেন তখন তিনি ছিলেন বৃদ্ধ তার স্ত্রীও ছিলেন বন্দা এমন অবস্থায় আল্লাহর করুণা আল্লাহ করুণা করে তাদেরকে সন্তান দান করেন আল্লাহ যা চান তাই করেন কুন ফায়াক ঈসা আলাহিসামের বিস্ময়কর জন্ম বাবা ছাড়াই জন্ম নেন ঈসা আলাহিসাল্লাম তবে তার মা মারিয়াম আল্লাহ ইসলাম ছিলেন নির্মল চরিত্রের অধিকারিণী ঈশা আলাহিমের জন্ম ছিল আল্লাহর একটি মজাদা আল্লাহ যা চান তাই করতে পারেন এগুলো আমরা ইতি গত দুই পর্বে আলোচনা করেছি আদম ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাহ আল্হীসাল্লাম পর্যন্ত বহু নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন তারা সবাই আল্লাহর পক্ষ থেকে মানুষের মাঝে পৌঁছে দিয়েছেন আসমানি পায়গাম আমরা এই কথাগুলো মনে রেখে আজকের পর্বটি অনুসরণ করবো ইনশাআল্লাহ দুরুষ ইতালাত করি আল্লাহ সল্লি আলহ মুহদ উম আদাল্মদিন ইন্নাকা হামিদুম মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد صلی اللہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم اللہم صلی اللہ سیدنا محمد وسیلتی لیکن والی وسلم اللہم صلی اللہ سیدنا محمد وسیلتی لیکن والی وسلم عوض باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم آیات چونتی رشتے کے تلاوت شروع ہوتے ہیں سورہ مریم ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون ما كان لله ان يتخذ من ولد سبحانه اذا قضى امرا فانما يقول له كن فيكون وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في دلال مبين وأنزلهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون إنا نحن نرث الأرض ومن عليها وإلينا يرجعون وَذْكُرْ فِي الْكِتَابِ إِبْرَاهِيمَ إِنَّهُ كَانَ صِدِّيقًا نَّبِيًّا وَذْكُرْ فِي الْكِتَابِ إِبْرَاهِيمَ إِنَّهُ كَانَ صِدِّيقًا نَّبِيًّا إذ قال لي أبيه يا أبت لما تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا يا أبت إني قد جاءني من العلم ما لم يأتيك فاتبعني أهلك صراطا سويا يا أبتي لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن أسيا يا أبتي إني أخاف يا مسك أذاب من الرحمن فتكون للشيطان وليا قال أراغب أنت عن آلهاتي يا إبراهيم لئن لم تنتهي لأرجمنك واحذرني مليا قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي و وأعتذروكم وما تدعون من دون الله وادعوا ربي عسى الله اكون بدعاء ربي شقيا فلما تاجلهم وما يعبدون من دون الله من دون الله وحبنا له إسحاق ويقوب وكلا جعلنا نبيا ووهبنا لهم من رحمتنا وجعلنا لهم لسانا صدق أليا صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم بانغلارتو أيه هوتشي ঈসা মরিয়ম তা নয় সত্য কথা যাতে তারা সন্দেহ করছে পঁয়ত্রিশ আল্লাহর জন্য শোভা পায় না যে তিনি কাউকে আপন সন্তান স্থির করবেন পবিত্রতা তারই যখন কোনো কাজের নির্দেশ দেন তখন এভাবেই সেটার উদ্দেশ্যে বলেন হয়ে যাও সেটা তৎক্ষণাৎ হয়ে যায় তিনি বলেন হয়ে যা সেটা তৎক্ষণাৎ হয়ে যায় এখন ঈশা আলাহ ইসলাম সম্বন্ধে বক্তব্য ঈশা আলাহিসাম বলল ঈশা এবং ঈশা বলল আলাইহ ইসালাম শব্দটা তো পবিত্র কোরআনে নাই এবং এখানে নাই এবং ঈশা বলল নিঃসন্দেহে আল্লাহ রব আমার ও তোমাদের সুতরাং তারই বন্দেগি করো এই পথই সোজা সরল ওয়াইনাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফাআবুদূহু হাযা সিরাতুম মুস্তাকিম অথপর দলগুলি নিজেদের মধ্যে মতানৈক্য মতের অনৈক্য সৃষ্টি করল সুতরাং এক মহা মহাদিবসের উপস্থিতি থেকে কাফিরদের জন্য ধ্বংস অবধারিত আটত্রিশ কত শুনবে এবং কত দেখবে যেদিন আমার নিকট হাজির হবে এটা আল্লাহ রবুল্লা বলছেন কিন্তু আজ জালিমগঞ্জ স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে এবং তাদেরকে সতর্ক করুন পরিতাপের দিন সম্পর্কে যখন সিদ্ধান্ত হয়ে যাবে আর তারা অলসতার মধ্যে রয়েছে ও মানছে না পরিতাপের দিন মানে হাসরের দিন সেদিন পরিতাপ সেদিন আফসোস করবে দিবসে প্রতিটি নেককার আফসোস করবেন প্রতিটি বদকারও আফসোস করবেন বদকার এই জন্য আফসোস করবে যে সে কেন গুণা করলো আর এই জন্য যে সে কেন বেশি সৎকর্ম করল না অলসতা মানে গাফেলতি গাফেল গাফলাতিন পবিত্র কলানের শব্দটা তারা অলসতার মধ্যে রয়েছে বহুম ফি গাফলাতিম বহুম লাউ মিনুন আমরা কাফিল শব্দটির সঙ্গে বাংলায়ও অবশ্যই পরিচিত আয় আর চল্লিশ নিশ্চয়ই পৃথিবী এবং যা কিছু সেটার উপর রয়েছে সব কিছুর মালিক আমি হব এবং তারা আমারই দিকে প্রত্যাবর্তিত হবে আল্লাহ রবুল আলামিন বলছেন নিশ্চয়ই পৃথিবী এবং যা কিছু সেটার উপর রয়েছে সব কিছুর মালিক আমি হব এবং তারা আমারই দিকে প্রত্যাবর্তিত হবে আয়াত একচল্লিশ এবং কিতাবে ইব্রাহিমকে স্মরণ করো নিশ্চয় সে ছিল অতীব সত্যবাদী অদৃশ্যের সংবাদদাতা নবী ওয়াজকুর ফিল কিতাবে ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়্যা যখন আপন পিতাকে বললো অর্থাৎ ইব্রাহিম আলাহাম যখন আপন পিতাকে বললেন হে আমার পিতা কেন এমন কিছু পূজা করছ যা না শুনতে পায় না দেখতে পায় এবং না তোমার কোনো কাজে আসে আয়াত তেতাল্লিশ ইব্রাহিম আলাহাম বলছেন হে আমার পিতা আমার নিকট ওই জ্ঞান এসেছে যা তোমার নিকট আসে নাই সুতরাং তুমি আমার অনুসরণ করো আমি তোমাকে সরল পথ দেখাব আয়াত চুয়াল্লিশ ইব্রাহম বলছেন হে আমার পিতা শয়তানের বান্দা হইও না নিঃসন্দেহে শয়তান রহমান অর্থাৎ পরম করুণাময় অবাধ্য আয়াত পঁয়তাল্লিশ ইব্রাহিম আসলাম বলছেন হে আমার পিতা আমি এই আশঙ্কা করছি যে তোমাকে পরম করুণাময়ের কোনো শাস্তি স্পর্শ করবে তখন তুমি শয়তানের সাথী হয়ে যাবে ফতাকুন শায়তায় ছয়চল্লিশ বলল অর্থাৎ তার পিতা বলল তুমি কি আমার খোদাগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ হে ইব্রাহিম নিশ্চয় যদি তুমি নিবৃত না হও তবে আমি তোমার উপর পাথর বর্ষণ করব এবং আমার নিকট থেকে দীর্ঘকালের জন্য সম্পর্কহীন হয়ে যাও ইব্রাহিম পিতা আরও বলল ব্যাস তোমার প্রতি সালাম অবিলম্বে আমি তোমার জন্য আমার রবেন আমার রবিন নিকট ক্ষমা প্রার্থনা করবো এটা ইব্রাহিম আলাই বললেন আয়াত সাতচল্লিশ টিকায় বলা হচ্ছে কাফিরকে সালাম করা নিষেধ আয়াত সাতচল্লিশ ইব্রাহিম আল আসলাম বলছেন তার পিতাকে সম্বোধন করে বাস তোমার প্রতি সালাম অবিলম্বে আমি তোমার জন্য আমার রবের নিকট ক্ষমা প্রার্থনা করবো নিশ্চয়ই তিনি আমার প্রতি অনুগ্রহশীল এখানে তিনটে টিকা যা বলা আছে আমি সেটা বলছি পৃষ্ঠা আটশত আঠারো দ্বিতীয় খণ্ড কাঞ্জলিমান কাফিরকে সালাম করা নিষেধ কেননা সালামের মধ্যে মাঘফেরাত জান্নাতি হওয়ার জন্য দোয়া করা হয় আর কাফিরের জন্য মাঘফেরাত দোয়া করা হারাম সুতরাং এই যে সালাম উনি বললেন এই সালাম সম্ভাষণের জন্য ছিল না বরং পরস্পরকে ছেড়ে দেওয়াই ছিল অসন্তুষ্টি ঘোষণার জন্য ছিল আর দোয়া করব বলেছেন তাহার্যদের নামাদের সময় অথবা দোয়া কবুল হওয়ার অন্য কোনো সময় তোমার জন্য দোয়া করব। বোঝা গেল পিতার সাথে পুত্রের বড় সদ্ব্যবহার এই যে তাকে প্রচেষ্টা কিংবা দোয়ার মাধ্যমে হৃদায়তের পথে আনা আর সর্বশেষ টিকা হলো আশি নম্বর টিকা এভাবে যে মুনিব আমার পিতাকে ইমান আনা শক্তি দাও যাতে সে মুমিন হয়ে মা ফেরাতের উপযোগী হয়ে যায় নতুবা কাফিরের জন্য তো এই দোয়া নিষিদ্ধ আয়াত আটচল্লিশ এবং আমি পৃথক হয়ে যাব তোমাদের থেকে আর ওই সব থেকে যেগুলো তোমরা আল্লাহ ব্যতীত পূজা করছো আল আসলাম বলে যাচ্ছেন আমি পৃথক হয়ে যাব তোমাদের থেকে আর ওই সব থেকে যেগুলো তোমরা আল্লাহ ব্যতিত পূজা করছো এবং আমি আমার রবেরও ইবাদত করবো এটা সন্নিকটে যে আমি আমার রবের বন্দেগি দ্বারা হতভাগ্য হব না আয়াত উনপঞ্চাশ অতপর যখন তাদের থেকে এবং আল্লাহ ব্যতীত তাদের অন্যান্য উপাস্যগুলি থেকে পৃথক হয়ে গেল তখন আমি তাকে ই এবং ইয়াকুবকে দান করেছি আর প্রত্যেককে অদৃশ্যের সংবাদদাতা নবী করেছি অর্থাৎ ইব্রাহিম আলাহ যখন তাদের কাছ থেকে অর্থাৎ তার কাফ মুস কাফ তার পিতা থেকে ফারেক হয়ে গেল তফাত হয়ে গেল এবং অন্যান্য পার্শ্বগুলি থেকে পৃথক হয়ে গেল তখন আল্লাহ তাকে ইব্রাহিম আলাহ ইসলামকে এবং ইয়াকুবকে দান করেছেন আর প্রত্যেককেই ওই দুই এই দুইজনকেই অদৃশ্যের সংবাদদাতা নবী করেছেন আজকের আলোচনা শেষ আয়াত এবং আমি তাদেরকে আপন অনুগ্রহ দান করেছি আর তাদের জন্য সত্য সমুচ্চ খ্যাতি রেখেছি আজকের আলোচনা এখানে শেষ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি ববরকাত